মানুষ মানুষের জন্য। আজকে যদি আমি কারো বিপদে সাহায্য করি, যদি আমি কখনো বিপদে পড়ি, তাহলে তারা আমাকে সাহায্য করবে।
মানুষ হিসাবে একজন আরেকজনের বিপদে পাশে থাকাই তো আমাদের দায়িত্ব কর্তব্য।
সাহায্য মানেই যে আপনাকে অনেক টাকা দিয়ে সাহায্য করতে হবে সেটা না। আপনার পক্ষে যতটুকু সম্ভব, যতটুকু আপনার সামর্থ্য আছে তার ভিতর থেকেই অন্যের পাশে দাঁড়ানো উচিত। আমাদের ভিতর অনেকেরই অনেক কিছু করার ইচ্ছে আছে, কিন্তু সেগুলো আমাদের সবসময় সাধ্যের ভিতরে থাকে না। যদি আমি আমার কথা বলি তাইলে আমি খেয়ে দেয়ে মোটামুটি ভালোই আছি, কিন্তু টাকা পয়সা জমানোর কথা যদি বলি তাইলে বলবো যে আমার একটা বিপদের পর আর একটা বিপদ লেগেই থাকে। একটা বিপদ কাটিয়ে উঠতে না উঠতে আর একটা বিপদ জীবনে আসছে এই পর্যন্ত, জানি না ভবিষ্যতে কি হয়। তাই এখন পর্যন্ত সেইভাবে টাকা পয়সা জমানো হয় নাই। হয়তো জীবনে কাউকে টাকা পয়সা দিয়ে সেইভাবে উপকার করতে পারি নাই, কিন্তু নিজে জেনে শুনে আমার দ্বারা কারো ক্ষতি হবে এরকম কাজ কখনো করিও নাই। আমার জীবনে এমনও হয়েছে অন্যের উপকার করতে যাইয়া নিজের অনেক বড় ক্ষতি করছি, কিন্তু যাদের উপকার করছি তাদের কাছ থেকে আবার বেশি কথাও শুনছি। আমি যদি কোনো ভালো কাজ করি, আমারে যে যাই বলুক না কেন, সৃষ্টিকর্তা ঠিক আমারে ভালো ফল দেবে। কোটালীপাড়াতে বন্যায় কবলিত মানুষের জন্য ফান্ড সংগ্রহ করা হইতেছে।
আমার তো আর সেই সব এলাকায় গিয়ে তাদের পাশে দাঁড়ানো সম্ভব না, তাই আমি জ্ঞানের আলো পাঠাগারের কাছে কিছু দেব আমার সামর্থ্য অনুযায়ী। আমার ঘরেও ছোট বাচ্চা আছে, এই কারণে বাচ্চাদের কষ্টগুলো আমি দেখতে পারতেছি না। নিজের কাছে নিজের খুব অসহায় মনে হইতেছে। যেহেতু এই অঞ্চলে জল বৃষ্টি, এই কারণে বাচ্চাদের ঠান্ডা কাশির সমস্যা হইতে পারে, তাই বাচ্চাদের যেসব প্রয়োজনীয় মেডিসিন সেইগুলো নেওয়ার চেষ্টা করছি। এরপর স্যালাইন, মোমবাতি, গ্যাস লাইট, এরপরে বাচ্চারা খাইতে পারে এরকম বিস্কিট। আমার খুব বেশি সামর্থ্য নাই, যদি আরও বেশি সামর্থ্য থাকতো তাইলে আরও অনেক কিছু দেওয়ার চেষ্টা করতাম। নিজের যেটুকু সামর্থ্য আছে তার ভিতরেই দেওয়ার চেষ্টা করছি। আর জ্ঞানের আলো পাঠাগার থেকে মঙ্গলবার ফেনীর উদ্দেশ্যে রওনা হবে। আপনারা যারা সহযোগিতা করতে চান তাহলে জ্ঞানের আলো পাঠাগারে এসেও সহযোগিতা করতে পারেন। তাদের ঠিকানা কোটালীপাড়া তারাশি বাস স্ট্যান্ডের কাছে। এখানে এসে বললেই হবে যে জ্ঞানের আলো পাঠাগার কোথায়। কোটালীপাড়ার অনেক মানুষ তাদের সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত তাদের ব্যাংক ভেঙে টাকা দিচ্ছে। আপনারা যারা ওখানে গিয়ে সাহায্য করতে পারবেন না তারা তাদের মাধ্যমে বন্যার্তদের পাশে থাকতে পারেন। সেই জন্য আমি জ্ঞানের আলো পাঠাগারের নাম্বার দিয়ে দেবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে বন্যার্তদের পাশে দাঁড়াতে পারেন। ধন্যবাদ সবাইকে।